আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম মহাশয় এই মেয়েটিকে কি বলতেছেন, ওনাদের কথোপকথন প্রথমে শুনুন।
Sir, how did you become so great?
How did I become so great? So I personally believe you must have a dream. Say,
I must serve a dream.
I must continuously acquire knowledge, continue
I must continuously acquire knowledge, hard work,
hard work and perseverance.
and perseverance.
You are not afraid of problems.
Not afraid of problems.
Then you will be successful, okay?
এখানে এই মেয়েটি স্যার এপিজে আব্দুল কালাম মহাশয়কে একটি প্রশ্ন করল যে স্যার, আপনি এত মহান হলেন কি করে? তখন তিনি এই মেয়েটিকে বললেন যে আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি যে তোমাকে নিশ্চয়ই একটি স্বপ্ন দেখতে হবে। তখন তিনি এই মেয়েটিকে বললেন, তুমি আমার সাথে সাথে বলো যে আমার একটি স্বপ্ন আছে। তো মেয়েটিও বলল যে আমার একটি স্বপ্ন আছে, আমাকে অর্জিত জ্ঞান অব্যাহত রাখতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, নিরন্তর প্রচেষ্টা চালিয়ে যেতে হবে, তবেই সকল সমস্যায় সফলতা আসবে।